আরে আমার ছক্কা পড়েছে রে।
ওসি কে? ওসি কে? তুই ওসি?
না, আমি প্যাঙ্কর বুধু।
তুই ওসি?
ওসি নয়, বাইরে বেরিয়েছেন।
থানায় বসে লুডো খেলা হচ্ছে। যাও, ওকে ডেকে পাঠাও। ততক্ষণ আমি এখানে বসে আছি, ওর সঙ্গে দেখা না করে যাব না।
না, প্যাঙ্কর বুধু।
আমি হৃদয়পুরে এসেছি।
ভজন বাবু।
স্যার।
কে?
অর্জুন সরকার।
হাজিরার খাতাতে সই করে ছেড়ে দিন।
এই, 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 তুই আমার পাশ দিয়ে আমাকে না দেখে চলে আসছিস?
কেন? আপনি কি মাধুরী দীক্ষিত না ক্যাটরিনা কাইফ যে আপনাকে দেখে ঢুকতে হবে?
এই, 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 তুই আমাকে চিনিস? আমার নাম অর্জুন সরকার।
না বললেও চলতো, ফাইলে লেখাই আছে।
দাদা, দাদা, গ্রামের পাবলিক পুরো খেপে গেছে, গাড়ি ভাঙচুর করছে, কি করব?
পাবলিকের
কোথায়, কোথায় কি হয়েছে বাবা? রংবাজি করছে?
কিচ্ছু হয়নি কাকা, তোমরা এটার মধ্যে ঢোকো না, আইনের ব্যাপার আমরা বুঝে নেব।
কি বুঝে নেবে? কি বুঝে নেবে?
শান্ত হন।
অতগুলো গাড়ি ভর্তি অস্ত্র শস্ত্র এনেছে, ভেঙে গুড়িয়ে দেবো কিন্তু।
এই, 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 কাকে কি বলছিস তোরা?
দাদা, একটু চুপ করুন, নইলে 253 ধারা অনুযায়ী আপনার প্রেশার বেড়ে যাবে।
হ্যাঁ, তোমার দাদাকে একটু চুপ করে থাকতে বলো, নইলে কিন্তু মাথার প্রেশারটা টেনে এত নিচে নামাবো যে কোনোদিন আর বাথরুম থেকে বেরোতে পারবে না।
এই, তুই কিন্তু বুঝতে পারছিস না, তোকে আমি দাদা পার্টি, দিদি পার্টি দুটোকে দিয়ে একদম নাড়িয়ে দেবো।
বেশি পার্টি পার্টি না করে নিজের দাঁত কপাটি সামলা।
তুই
আরে কি করছেন আপনারা? আইন হাতে তুলছেন কেন? ছাড়ুন! কি করছেন কি আপনারা? থামুন! থামুন!
এরা সব আমাদের গ্রামে এসে আমাদের ওসিকে অপমান করবে, তাকে যা খুশি তাই বলবে। আর আমরা কি বসে বসে আঙুল চুষবো?
স্যার, আপনি আমাকে গ্রেফতার করতে পারেন, কিন্তু গাড়ি ভাঙার জন্য করবেন না, খুন করার জন্য করুন। ওই শুয়োরটার মাথা আমি শাবল দিয়ে দুহাত কানা করে দেবো।
বিশু, তপন বাবু, এই যে আপনারা সবাই, প্লিজ একটু শান্ত হন, আমার কথা শুনুন, শান্ত হন প্লিজ।
আজ সালা কিছুতেই এদের জ্যান্ত ফিরতে দেবো না।
এখানকার লোকজন সব খ্যাপা কুকুরের মতো হয়ে গেছে, কখন ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলবে কিচ্ছু বুঝতে পারবো না। কেটে পড়।
ঠিক বলেছে, এই গ্রামের শান্তির জন্য যদি শালা খুনও করতে হয় তাই করব। আর এই গ্রামের জন্য নয় প্রাণ নেবো, নয় প্রাণ দেবো।
কথাটা শুনলেন তো? আপনার কথাতে আপনার লোকেরা যে কোনো সময় প্রাণ নিয়ে নিতে পারে।
কিন্তু এরা আমার কথাতে যে কোনো সময় প্রাণ দিয়ে দিতে পারে। কি ভেবেছেনটা কি? হ্যাঁ, আমি একজন গ্রামের থানার সামান্য ওসি। থানায় বেশি পুলিশ নেই, আপনি ঢুকবেন, অপমান করবেন, গালাগাল দেবেন, দরকার পড়লে মেরে ফেলে দিতেও পারেন। কিন্তু মনে রাখবেন, এই গ্রাম হচ্ছে আমার পরিবার, আর এরা সবাই আমার আত্মীয়। আর আপনি ভালো করেই জানেন যে পরিবারের একজনকে যদি আপনি মারেন তাহলে বাকিরা আপনাকে ছিঁড়ে খুঁড়ে খেয়ে নেবে। তাই চুপচাপ হাজিরার কাগজে সই করুন আর এখান থেকে চলে যান। আপনি বেঁচে থাকবেন, এটা আমার দায়িত্ব। ভজন বাবু, উনি শিক্ষিত ভেবে আপনাকে সম্মান দেখানোর জন্যই পেনটা এনেছেন, কিন্তু আপনার থোবড়ার থোবড়ার ভাষাটা শুনে বোঝা যায় যে এটার কোনো প্রয়োজন নেই। এই আঙুলটাই যথেষ্ট। আর হ্যাঁ, হাজিরার বাকি 14টা দিন ভুলেও মিস করবেন না। আমি জানি আপনি চাইলেও মিস করবেন না। যান, যান।